জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রিতে আপনারা ব্রত রাখুন বা নাই রাখুন, ভুল করেও কিন্তু এই তিনটি কাজ একদম করবেন না। তা না হলে কিন্তু আপনার সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। দেবাদিদেব মহাদেব আপনার উপর কিন্তু সারা জীবনের মতো রুষ্ট হয়ে যাবেন। পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই সঠিক নিয়ম বিধি মেনে এই দিন বাবা মহাদেব ও মাতা পার্বতীর পূজা আরাধনা করবে। মহাশিবরাত্রিতে কোন কোন ভুল একদম করা উচিত নয়, যার ফলে বাবা মহাদেব আপনাদের উপর অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারে। তাই আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সকলকে তাই অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু অথবা ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 13ই ফাল্গুন, ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিন। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 সকাল 9টা 42 মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সকাল 8টা 31 মিনিট। যেহেতু মহাশিবরাত্রির পুজো সন্ধ্যের পর করা হয়, তাই শিবরাত্রির ব্রত পালিত হবে 26শে ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার 13ই ফাল্গুন বুধবার দিন। শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে এবং ব্রতের দিন সকাল থেকে নির্জলা উপবাস থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গ চার রকম জিনিস দিয়ে চারবার অভিষেক করিয়ে চারবারই দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে নিতে হবে এবং চার প্রহরে পুজোর পর শিবরাত্রির ব্রতকথা পাঠ করে রাত্রি জাগরণ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণের পুজো সম্পন্ন করে পুজোর পর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে। মহাশিবরাত্রির দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না, খুব সকাল সকাল পারলে এই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোর করে দেবাদিদেব মহাদেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। তারপর সকাল সকালই এই দিন স্নান সেরে নিন। এই দিন পারলে অবশ্যই গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। মহাশিবরাত্রিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর গঙ্গা স্নান যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা এই দিন বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। তবে স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন। এছাড়া আপনারা স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজার সামনে অবশ্যই ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে আমি যেভাবে বললাম শাস্ত্র মতে সকাল থেকে নির্জলা উপবাস থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে চারবার বাবা মহাদেবের পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে রাত্রি জাগরণ করে পুজো সম্পূর্ণ করতে পারেন। আর শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণে আপনারা যদি প্রহরে প্রহরে মহাশিবরাত্রির পুজো করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা সকাল থেকে উপবাস থেকে প্রথম প্রহরেই শিবলিঙ্গ পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ করতে পারে। এছাড়া অনেকেই আছেন যারা সকাল থেকে উপবাস থাকেন এবং বেলা 12টার পর শিবলিঙ্গ অভিষেক করিয়ে পুজো সম্পূর্ণ করে নেন। আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো মহাশিবরাত্রির ব্রত নিজেদের মতো করে পালন করবেন। আসলে মনের ভক্তিটাই সব। বাবা মহাদেব অল্পতেই প্রসন্ন, তাই বাবা মহাদেবের আর এক নাম আশুতোষ। আপনি ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবকে সামান্য দুধ গঙ্গা জল এবং একটিমাত্র বেলপাতা নিবেদন করুন, বাবা তাতেই আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং ভক্তের সকল মনস্কামনা পূরণ করবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। বন্ধুরা, এই দিন আপনারা যত বেশি সম্ভব পারবেন বাবা মহাদেবের নাম জপ করবেন। সারাদিন যতবার পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র মনে মনে জপ করতে থাকবেন। বাবা মহাদেবের পূজা আরাধনা এবং ধ্যান করবেন। বাবার মাথায় জল ঢালার সময় অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই দিন নির্জলা উপবাস রাখার, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণে আপনারা যদি নির্জলা উপবাস রাখতে অক্ষম হন, সেক্ষেত্রে আপনারা ফল, দুধ, সাবু এরকম জাতীয় খাবার গ্রহণ করেও ব্রত রাখতে পারেন। তবে ভুল করেও কিন্তু এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল এবং সাদা লবণ ভুল করেও ব্যবহার করবেন না। আপনারা খাবারে এই দিন সন্দপ লবণের ব্যবহার করতে পারেন। এই দিন ভুল করেও কিন্তু কোনো রকম মাদক জাতীয় জিনিস অথবা নেশা জাতীয় জিনিস একদম সেবন করবেন না।
এই দিন আপনারা ভুল করেও যদি কোনো রকম আমিষ জাতীয় খাবার অথবা মাদক জাতীয় কোনো জিনিস গ্রহণ করে ফেলেন, তাহলে কিন্তু আপনাদের উপর নেমে আসবে চরম বিপর্যয়। জীবনে চলার পথে কিন্তু আপনাদের নানা রকম বাধা বিপত্তি, কঠিন সমস্যার মধ্যে পড়তে হবে। এই দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না, তাহলে কিন্তু আপনার ভাগ্য সারা জীবনের মতো ঘুমিয়ে থাকবে এবং বাবা মহাদেব আপনার উপর অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন, যার ফলে জীবনে আপনি কোনোভাবে কোনো দিক থেকে কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন না।
মহা
শিবরাত্রির দিন চাল, ডাল, আটা, ময়দা তৈরি কোনো রকম খাবার কিন্তু ভুল করেও খাবেন না। এই দিন আপনারা ফল, দুধ, সাবু, শরবত, মিষ্টি এরকম জাতীয় খাবার গ্রহণ করতে পারেন।
মহান
শিবরাত্রির দিন ভুল করেও আপনারা কিন্তু কালো রঙের কোনো পোশাক পরিধান করবেন না।
এই দিন
আপনারা বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় গেরুয়া, সাদা, লাল, সবুজ, হলুদ রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন, এটা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন আপনি ব্রত রাখুন বা নাই রাখুন, এই দিন কিন্তু ব্রহ্মচর্য পালন করবেন। এই দিন স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম শারীরিক সম্পর্ক করবেন না, তার ফলে কিন্তু দেবাদিদেব মহাদেব আপনার উপর এবং আপনার পরিবারের ওপর অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন, যার প্রভাবে কিন্তু আপনার সংসারে নেমে আসবে নানা রকম বাধা বিপত্তি। এই দিন যত বেশি সম্ভব পারবেন নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে দান করবেন, সাহায্য করবেন এবং যত বেশি সম্ভব পারবেন অবলা জীবজন্তুদের এই দিন কিছু খাওয়াবেন, অবলা পশু পাখিদেরও অবশ্যই সাহায্য করবেন।
পত্তি এবং অন
দেবাদিদেব মহাদেব হলেন স্বয়ং পশুপতিনাথ।
মহান
মহাশিবরাত্রিতে আপনারা বাবা মহাদেবের বিশেষ কৃপা পেতে অবশ্যই অবলা জীবজন্তুদের এদিন কিছু খাওয়ান, কিছু সাহায্য করুন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন মহিলাদের কোন তিনটি ভুল একদম করা উচিত নয়। বিবাহিত মহিলারা মহাশিবরাত্রিতে এই বিশেষ কথাগুলি অবশ্যই মনে রাখবেন। বন্ধুরা, আপনাদের স্বামী যদি আপনাদের এই তিনটি জিনিস ধারণ করতে বলে, তবে ভুল করেও কিন্তু এই তিনটি জিনিস ধারণ করবেন না।
স্বামীকে
একদম না বলে দেবেন, কারণ একজন বিবাহিত মহিলাদের এই জিনিসগুলি কখনোই ধারণ করা উচিত নয়।
তা
তা না হলে কিন্তু অজান্তেই আপনি আপনার স্বামীর মৃত্যুর কারণ হয়ে যাবেন।
বিবাহের
বিবাহের পর স্বামী স্ত্রী সাত জন্মের জন্য একে অপরের সাথে আবদ্ধ হয়ে যায়।
আজকালকার
আধুনিক যুগে বিবাহিত মহিলারা কিন্তু এমন অনেক জিনিস ধারণ করে ফেলেন যার সম্বন্ধে সঠিক জ্ঞান তাদের নেই। হিন্দু ধর্মে প্রত্যেক বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ুর জন্য এবং সংসারের মঙ্গলের জন্য সিঙ্গার ধারণ করে থাকেন।
ষোলো
কিন্তু এমন অনেক জিনিস আছে যা বিবাহিত মহিলাদের কোনোভাবেই ধারণ করা উচিত নয়, অর্থাৎ পরা উচিত নয়।
নয়
মহাশিবরাত্রিতেই দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল।
অর্থাৎ এই মহাশিবরাত্রির দিনটি হর পার্বতীর মিলনের দিন। কুমারী মেয়েরা মহাশিবরাত্রির ব্রত পালন করে থাকেন বাবা মহাদেবের মতো, অর্থাৎ তাদের মনের মতো স্বামী প্রাপ্তির জন্য। আবার বিবাহিত মহিলারা মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকে তাদের স্বামীর দীর্ঘায়ু ও সুখী জীবন যাপনের জন্য, আর সাথে সাথে বাবা মহাদেবের কৃপায় যাতে সকলের সকল মনস্কামনা পূরণ হয়ে যায়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, মাতা পার্বতীও এই মহাশিবরাত্রি ব্রত পালন করেই বাবা মহাদেবকে স্বামীরূপে পেয়েছিলেন। মহাশিবরাত্রির দিন বিবাহিত মহিলারা এই কাজগুলি ভুল করেও করবেন না, তাহলে কিন্তু আপনারা মহাপাপের ভাগিদারি হবেন। এই দিন ভুল করেও আপনারা পুরো সাদা রঙের কোনো বস্ত্র পরিধান করবেন না। শাস্ত্র অনুযায়ী পুরো সাদা রঙের বস্ত্র বিবাহিত মহিলাদের কখনোই ধারণ করা উচিত নয়, কারণ সাদা রঙের বস্ত্র ধারণ করলে পতিব্রতা ধর্ম নষ্ট হয়ে যায়, যার ফলে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে এক অশুভ শক্তির প্রবেশ ঘটে, যার ফলে স্বামী স্ত্রীর সম্পর্ক অর্থাৎ দাম্পত্য সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হতে থাকে। আপনার সংসারে কিন্তু নানা রকম দিক থেকে বাধা বিপত্তির সমস্যা দেখা দিতে পারে এবং আপনার স্বামীর মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ সাদা রঙের বস্ত্র বিধবারা পরে থাকেন, অর্থাৎ সাদা রঙের বস্ত্র বিধবার প্রতি। তাই ভুল করেও বিবাহিত মহিলারা কখনোই পুরো সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। দ্বিতীয়ত, মহাশিবরাত্রির এই পবিত্রতম দিনে অথবা যে কোনো দিনে বিবাহিত মহিলারা অথবা কুমারী মেয়েরাও ভুল করেও কিন্তু পায়ে সোনার পায়েল পরবেন না, কারণ পায়ে সোনার পায়েল অর্থাৎ সোনার পায়ের তোড়া পরলে কিন্তু সেটা অশুভ মানা হয়, তাতে মা লক্ষ্মী ও কুবের ভগবানকে অপমান করা হয়। এর ফলে কিন্তু আপনাদের সংসারে নানা রকম সমস্যার সৃষ্টি হবে এবং আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও এক কঠিন থেকে কঠিন জটিলতা সৃষ্টি হয়ে যাবে, যার ফলে দাম্পত্য কলহ সৃষ্টি হবে, যার ফলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এক দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। তাই ভুল করে আপনারা কখনোই কিন্তু পায়ে সোনার পায়েল অথবা সোনার নুপুর পরবেন না। তৃতীয়ত, বিবাহিত মহিলারা কিন্তু অবশ্যই সিঁথিতে সিঁদুর পরবেন। সিঁদুর স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার সাথে সাথে স্বামীর দীর্ঘায়ু ও স্বামীর সফলতার জন্য অত্যন্ত জরুরি। বিবাহিত মহিলারা কিন্তু অবশ্যই সিঁথিতে সিঁদুর ধারণ করবেন আপনার স্বামী সংসারের মঙ্গলের জন্য। সদা সর্বদা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে কিন্তু সিঁথিতে সিঁদুর পরবেন। ভুল করেও কখনো ডান দিকে অথবা বাঁ দিকে সিঁথি কেটে সিঁদুর পরবেন না।
এটা আপনার স্বামী এবং সংসারের জন্য অত্যন্ত অশুভ মানা হয়। খোলা চুলে এবং একদম ভেজা চুলে অথবা দাঁড়িয়ে কখনো সিঁদুর পরবেন না।
কোনো রকম
অসুখ চলাকালীন সময়েও কিন্তু সিঁদুর পরা উচিত নয়। তার সাথে সাথে মাসিক অথবা পিরিয়ড চলাকালীন সময়েও কিন্তু সিঁদুর পরা উচিত নয় অথবা সিঁদুর স্পর্শ করা উচিত নয়। এতে করে মা লক্ষ্মীকে অপমান করা হয়। সিঁদুর সবসময় আপনার এবং আপনার স্বামীর টাকায় কিনেই পরবেন। অন্য কারো গিফট দেওয়া সিঁদুর অথবা অন্য কারো টাকায় কেনা সিঁদুর অথবা অন্য কারো ব্যবহৃত সিঁদুর কিন্তু আপনি কখনোই পরবেন না।
এর ফলে
কিন্তু আপনার স্বামীর শারীরিক নানা রকম অসুবিধা দেখা দিতে পারে, আপনার স্বামীর আয় উন্নতি ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনার স্বামী কিন্তু চারিদিকে ধার দেনায় ঋণে জর্জরিত হয়ে পড়বেন, যার ফলে আপনার সংসার চরম দুঃখ দারিদ্রতায় ভরে উঠবে। তাই বিবাহিত মহিলারা আপনারা সঠিক নিয়ম বিধি মেনে সিঁথিতে সিঁদুর এর ফলে আপনার স্বামীর দীর্ঘায়ু তো হবেই, তার সাথে সাথে স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে এবং আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
পড়ুন। এবং বিবাহিত
মহিলারা মহাশিবরাত্রিতে কোন তিনটি কাজ ভুল করেও করবেন না, আশা করি বুঝতে পেরেছেন। তা না হলে কিন্তু আপনাদের সংসার এবং আপনার স্বামীর ওপর নেমে আসবে চরম দুর্ভোগ। তাই সঠিক নিয়ম বিধি মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাশিবরাত্রি ব্রত পালন করুন। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। মহাশিবরাত্রির ব্রত পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই করতে পারেন। মহাশিবরাত্রির দিন কিন্তু ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। তার সাথে সাথে শিবলিঙ্গে সিঁদুর, হলুদ এবং তিল নিবেদন করবেন না।
এবং
ভুল করেও কিন্তু বাবাকে কেতকী ফুল নিবেদন করবেন না।
এই দিন
বাবাকে বাবার প্রিয় বেলপাতা, আকন্দ ফুল, ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল, যে কোনো গন্ধহীন সাদা ফুল অবশ্যই নিবেদন করতে পারেন। পারলে অবশ্যই এই দিন বাবাকে একটা সাদা পদ্ম ফুলও নিবেদন করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু।